অনেক তো চিলি চিকেন খেলে, একবার বাড়িতে এই চিলি ফিশটা বানিয়ে দেখো তো কি দারুণ লাগে, কি বলবো। তবে হ্যাঁ, বাড়িতে তোমরা ভাবো যে চিলি ফিশ বানানো খুবই কঠিন, সেই জন্য হয়তো কিনেই খেতে বেশি প্রেফার করো। কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে যদি বাড়িতেই বানিয়ে ফেলতে পারো চিলি ফিশ, তার থেকে বেশি সুস্বাদু আর কিছু হতে পারে না। আমি এখানে বাসা ফিশ ব্যবহার করেছি, যেটাকে দেখো ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম ঠিক কিভাবে টুকরো টুকরো করে কেটে নিতে পারবো। এটা তোমরা বাজারে ইজিলি অ্যাভেলেবেল পাবে। যাই হোক, মাছ কেটে নিয়ে ওর মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, তার সঙ্গে অ্যাড করলাম কিছুটা গোলমরিচ গুঁড়ো, তার সঙ্গে অ্যাড করবো কিছুটা নুন, তার সঙ্গে দিয়ে দেবো কিছুটা সয়া সস, আর এর সঙ্গে অ্যাড করে দেবো কিছুটা ময়দা। ময়দা এই সমস্ত কিছু দিয়ে আমি খুব ভালো করে কিন্তু মাখিয়ে নেবো। একটা জিনিস লক্ষ্য করলে কি, চিলি চিকেনের ম্যারিনেশনের টাইমে একটা ডিম দিতে হয়, আমি কিন্তু এখানে একটিও ডিমের ব্যবহার করিনি। এইভাবে কোট করলেই কিন্তু মাছটা খুব ভালোভাবে ভেজে নেওয়া হবে, আর মাছ খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তো সেই জন্য ডিম দিতে একটুও লাগে না। মাছটা মোটামুটি তিন থেকে চার ঘন্টা ম্যারিনেট করে নিয়ে এরপর ডুবো তেলে একে ভেজে তুলে নেবো। আর চিলি চিকেনের মতো অত সময় ধরে একে ভাজার কোনো দরকার নেই, দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে ভেজে তুলে নিলেই আমাদের চিলি ফিশের যে মাছটা সেটা একদম ভাজা রেডি হয়ে যাবে। মাছগুলো দেখো একের পর এক দিয়ে আমি মাছগুলো ভেজে তুলে নিচ্ছি। এরপর আমি পরের স্টেপটাও ফলো করব, তবে তার আগে তোমাদের বলে রাখি যে চিলি ফিশ করতে হলে তোমাদের একটু ফ্রেশ মাছ হলেই বেশি বেটার হয়। ফ্রেশ বলতে ফ্রোজেন হলেও হয়, বাট সেটা বহু পুরনো না হলেই বেশি ভালো হয়। আর যখন মাছটা কাটবে দেখবে মাছটা ফুললি যেন ডিফ্রস্ট হয়ে যায়, বরফ অবস্থায় একদম কাটবে না। আর চিলি ফিশে এইটুকু তো বুঝতে পারছো কাটা ছাড়া মাছ লাগবে, তো ইজিলি এগুলো বাজারে তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার মাছ ভাজাটা কিন্তু একদম ডান হয়ে গেছে। এরপর আমি চলে যাব পরবর্তী স্টেপে। তবে একটা কথা এখানেও বলে রাখি, চিলি ফিশ বানানো কিন্তু খুবই সহজ, কাজে এই স্টেপসগুলো ফলো করে তোমরা বানিয়ে দেখো, আশা করি তোমাদের বেশ ভালো লাগবে। মাছ ভাজা হয়ে যাওয়ার পরে একটা প্যানের মধ্যে আমি নিয়ে নিলাম কিছুটা কর্নফ্লাওয়ার, ওই মোটামুটি দু থেকে আড়াই টেবিল চামচ মতো, কারণ আমার মাছের পরিমাণ আছে এখানে মোটামুটি ছশো গ্রাম মতো, তো সেই অনুযায়ী আমি আড়াই টেবিল চামচ মতো এখানে কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। সঙ্গে নিলাম কিছুটা এমএসজি, যেটাকে তোমরা অ্যাজিনোমোটো বলো, আর তার সঙ্গে নিয়ে নিলাম দেড় ঢাকা মতো সয়া সস, সঙ্গে দিয়ে দিলাম পাঁচ থেকে ছ ঢাকা মতো এখানে টমেটো সস, তার সঙ্গে দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো আর কিছুটা চিনি। আমি কিন্তু চিলি ফিশ বা চিলি চিকেন দুটো ক্ষেত্রে কিন্তু একটু চিনি অ্যাড করতে পছন্দ করি। এরপরে এসে অ্যাড করলাম কিছুটা ভিনেগার, দেন এর সঙ্গে আমি অ্যাড করব কিছুটা জল। ঠিক যতটা গ্রেভিটা তৈরি করতে লাগবে ঠিক ততটা দিয়ে একটা স্লারি আমি কিন্তু প্রথমেই রেডি করে নিচ্ছি।
অনেকে অনেকভাবে করে, তবে আমি যেভাবে করি তাতে এটা সহজ হয় এবং তোমরা ঝটপট বানিয়ে ফেলতে পারো যে কোনো টাইমে এই জিনিসগুলো আগে থেকে রেডি করে যদি রেখে দাও। যাই হোক, স্লারিটা আমাদের রেডি হয়ে গেলো। এরপর যে তেলটা মাছটা ভেজেছিলাম সেই তেলে আমি দেখো বড় বড় করে কেটে রাখা পেঁয়াজ আর বড় বড় করে কেটে রাখা ক্যাপসিকাম, এটাকে মোটামুটি এক থেকে দু মিনিট মতো ভেজে তুলে নেব। এবার এক থেকে দু মিনিট মতো কেন ভাজছি, কারণ আমি চাইছি এই চিলি ফিশটায় পেঁয়াজ আর ক্যাপসিকামের ক্রাঞ্চটা যেন থাকে, ওটা যেন সেদ্ধ না হয়ে যায়। এমনিতেই জানো চিলি ফিশ বা চিলি চিকেনে একটু পেঁয়াজটা আর ক্যাপসিকামটা কাঁচা কাঁচাই থাকে, কাজে একটুখানি ভেজে নিয়ে কিন্তু একদম তেলটাকে ঝরিয়ে আমি এটাকে তুলে নেবো। দেখতে পাচ্ছি এখনো কাঁচা অবস্থাতেই আছে, এটা কিন্তু কুক হয়নি, তবে হ্যাঁ পুরোপুরি কাঁচাও নেই আর কি, জাস্ট হালকা কুক হয়েছে। তো যেভাবে তোমাদের স্টেপসগুলো বলছি সেইভাবেই ফলো করো, একদম রেস্টুরেন্ট স্টাইল তোমরা চিলি ফিশ বাড়িতেই বানাতে পারবে। তোমাদের রান্না বুঝতে কোথাও অসুবিধা হলে অবশ্যই আমাকে জানিও, আশা করি কোনো অসুবিধা হবে না, আমি তোমাদের কমেন্টসে রিপ্লাই করতে পারবো। এরপর একটা প্যানের মধ্যে সাদা তেলটা নিয়ে নাও, ওই মাছ ভাজার তেল থেকেই হবে। তার সঙ্গে দিয়ে দিলাম এখানে কুচানো রসুন, কুচানো আদা আর কাঁচা লঙ্কা। ব্যাস, একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে ওই যে স্লারিটা প্যানের মধ্যে রেডি করে রেখেছিলাম, এটা আমি এটার সঙ্গে মিশিয়ে নিলাম। দেখো কত সহজভাবে হয়ে গেল না সসটা রেডি। এরপর যখন দেখবে এটা ট্রান্সলুসেন্ট হয়ে যাচ্ছে, এরকম ট্রান্সপারেন্ট মতো, তার মানে আমাদের কিন্তু স্লারিটা বা সসটা একদম রেডি। এরপরে ভেজে রাখা যে মাছটা আছে সেটা দিয়ে দেবো, সঙ্গে আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকামটাও দিয়ে দেবো। দিয়ে ঠিক এক থেকে দু মিনিট নাড়াচাড়া করে নামিয়ে ফেলবো। বলো কতটা সহজ লাগলো রেসিপিটা, তাই না? খুবই সহজ এবং খুবই সুস্বাদু হয় খেতে। আমার তো মনে হয় চিলি চিকেন থেকে যেন চিলি ফিশ খেতে আরও বেশি ভালো হয়, কারণ চিলি ফিশটা বেশ নরম হয়, কোনো কিছু কাটা ফাটা তো থাকেই না এবং ভীষণ জুসি হয় ভেতরটা। চিলি চিকেনের এক স্বাদ মোট কথা, আর চিলি ফিশের আরেক স্বাদ। যদি একটু অন্যরকম করে কোনো চাইনিজ আইটেম খেতে হয় তাহলে চিলি ফিশটা একবার অবশ্যই ট্রাই করো। চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ টাটা, সবাই খুব ভালো থেকো।